হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সময়ই হয় না ভিডিও বানানো, তো খুবই একটু ব্যস্ত রয়েছি। আর অনেক দিন পরে ঘুরতে বেরোনো হলো। তো আজকে ছিল শনিবার, আজকে আমাদের হাফ ডে ক্লাস হয়, বাকি টাইম কিছু অ্যাক্টিভিটিস হয়ে থাকে। কিছুদিন আগে স্যার বলেছিলেন যে ঘুরতে নিয়ে যাবেন, কিন্তু ঘুরতে নিয়ে যাননি। এইবারে সবাই বলতে lahari babar mondir নিয়ে গেছিলেন। তো চলো এটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো আর এটা সম্বন্ধে বলবো। আর এই আশ্রমটি বা মন্দিরটির নাম হলো আধারালয়। এটির স্থাপত্য এবং পরিবেশ খুবই সুন্দর। যোগীরাজ শ্যামচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ এটিকে লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে। ঘন সবুজ মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এর কোনো প্রবেশ মূল্য নেই। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ, কালী, শ্রীরাম মন্দির, অনেক কিছুই রয়েছে। আরও আছে। তাদের পাশাপাশি খ্রিস্টান ও মুসলমানদের সম্মানের জন্য আলাদা প্রার্থনার স্থান রয়েছে। মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণে মুগ্ধ করে। পূর্ণিমার রাতে সাদা মন্দির কৈলাসের কথা মনে করিয়ে দেয়। সমগ্র মন্দিরটি মানবদেহের আদলে তৈরি করা হয়েছে। এতে যোগের গুপ্তনীতি থাকতে পারে। মন্দির খোলার সময় 10টা AM এবং বিকেলবেলা 4টে PM। যখন আমরা যাই তখন বাজে, হোস্টেল থেকে বেরিয়েছি প্রায় 3টে নাগাদ, পৌঁছাতে আধা ঘন্টা মতো লেগেছে। 3:30-এর সময় আমরা পৌঁছে গেছি। আর বৃষ্টিও হচ্ছিল, খুব বেশি নয়, টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। দুটো টোটো করে গেছিলাম ভাড়া করে। তাতে যখন পৌঁছাই দেখছি যে মন্দিরের গেট খোলা নেই। তারপরে বলছিলেন হয়তো আজকে মন্দির বন্ধ রয়েছে, ভুল দিনে আমরা চলে এসেছি।
স্যার
দিয়ে তারপরে আশেপাশে দোকান ছিল অনেক, ওই দোকানে জিজ্ঞেস করতে দোকানদারেরা বললো যে না, সকাল 10টার সময় খোলা হয়, দুপুরবেলা বন্ধ থাকে, আবার 4টের সময় খোলা হয়। তো আমরা একটু ওয়েট করছিলাম, টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, আর আমের গাছ ছিল, আমের বাগান ছিল, ওদিকটাতে আমরা ওয়েট করছিলাম। তারপর 4টের সময় আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে দেখতেই পাচ্ছ আমরা ওড়না মাথায় নিয়ে আছি। এটা এই মন্দিরের নিয়ম রয়েছে যে ছেলেরা মাথায় রুমাল আর মেয়েরা মাথায় ওড়না দিয়ে যাবে। তো আমি যাওয়ার সময় ওড়নাটা হাতেই ছিল, দিয়ে একজন জিজ্ঞেস করছিলেন গেটে যিনি ছিলেন যে ওড়না আছে তো, আমি বলছি হ্যাঁ আছে। দিয়ে তারপরে ওরকম করে গেলাম। তারপরে ভেতরে এই দেখছো মন্দিরের ভেতরে ঢুকে গেলেই আর কিন্তু ফোন চালাতে দেয় না, কোনো কিছু রেকর্ড করাও যাবে না। এই যত সব দেখতে পাচ্ছ এইগুলো সব মন্দিরের বাইরে রয়েছে, কিন্তু যখনই মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি তখন ফোনকে অফ করে দিতে হচ্ছে, মানে ক্যামেরা অন করা যাবে না, বাকি তুমি হাতে রাখতে পারো। আমাদের বলেছিল হাতে রাখা যাবে না, পার্সে রেখে দাও, নাহলে পকেটে রেখে দাও, যদি ব্যাগ আছে ব্যাগে রেখে দাও। তো আমার পকেট ছিল, পকেটে রেখে দিয়েছি। ভেতরটা সত্যি খুবই অসাধারণ, যদি শ্যুট করতে পারতাম তাহলে তোমরা দেখতে পারতে, বুঝতে পারতে। যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের। তো পুরো মন্দির ঘোরার পরে সত্যি ওখানে এতটাই শান্তি লাগছিল, শেষ হয়ে যাওয়ার ঘুরে শেষ মানে ঘোরা শেষ হয়ে যাওয়ার পরেও মনে হলো যাহ এত তাড়াতাড়ি হয়ে গেল, আরও কিছুক্ষণ থাকলে ভালো হতো। আর এইসব সবই দেখছো বাইরের মন্দিরগুলো, যেই ঠাকুর, এই যে শিবের মন্দির কিংবা দুর্গা মাতার মন্দির, কালী মাতার মন্দির, এগুলো সব বাইরের, ভেতরে একদমই ফোন এলাও নেই। সত্যি খুবই সুন্দর লাগছিল। তো <clears throat> আজকের ভিডিওটা বাস এতটাই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর কে কে এসছো এই জায়গা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। অবশ্যই ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।